পাঁচই আগস্ট জাতীয় পার্টির নেতাকর্মীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল, সেই কথা বারবার বলা হয়েছে, কিন্তু তারপরও জাতীয় পার্টির সাথে বৈষম্য করা হচ্ছে, জাতীয় পার্টির বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, ভুয়া মামলা দেওয়া হচ্ছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকেও কোনো ধরনের সহযোগিতা করা হচ্ছে না, প্রশাসন বা পুলিশের কাছ থেকেও কোনো ধরনের সহযোগিতা পাওয়া যাচ্ছে না। নতুন করে বৈষম্যর শিকার হচ্ছে আবার দেশ। সেই বৈষম্য থেকে উত্তরণের জন্য নতুন করে আপনাদেরকে ভাবতে হবে। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, দেশে নব্য ফ্যাসিবাদ কায়েম হয়েছে। তিনি আজ বনানী জাতীয় পার্টির চেয়ারম্যান কার্যালয়ে নরসিংদী জেলা জাতীয় পার্টির নেতৃবৃন্দের সাথে এক মতবিনিময় সভায় এই কথা বলেন। তিনি কি বলেন সে বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। তাহলে জাতীয় পার্টির চেয়ারম্যান কি বলছেন সেটা আপনারা শুনে নিন। বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন কুশলে আছেন। আজকে একটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের নরসিংদী জেলা জাতীয় পার্টির নেতৃবৃন্দের সাথে এক মতবিনিময় সভায় তিনি কি বলেছেন সেই বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরব। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে নেই। জাতীয় পার্টির চেয়ারম্যান আরও বলেন, সরকার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হচ্ছে না এবং বর্তমান পরিস্থিতি দেশের ভবিষ্যতের জন্য উদ্বেগজনক। তিনি দাবি করেছেন, জাতীয় পার্টির সাথে বৈষম্য করা হচ্ছে এবং তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা দেওয়া হচ্ছে, যা তাদের জন্য নব্য ফ্যাসিবাদের লক্ষণ বলে মনে হচ্ছে। জাতীয় পার্টির বনানী কার্যালয়ে নরসিংদী জেলা নেতৃবৃন্দের সাথে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য জাতীয় পার্টির চেয়ারম্যান এসব মন্তব্য করেন। জাতীয় পার্টির চেয়ারম্যান দাবি করছেন, দেশ এখন সঠিকভাবে চলছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে আছে এমন গ্যারান্টি কেউ দিতে পারবে না। দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্ব ও সামাজিক অস্থিরতার কারণে দেশের সাধারণ মানুষ চরম দুর্দশায় পড়েছে বলেও তিনি উল্লেখ করেছেন। কলকারখানা ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হওয়ার ফলে বেকারত্ব বাড়ছে এবং সাধারণ মানুষ তাদের আয় দিয়ে ব্যয় নির্বাহ করতে পারছে না। বলেন, ক্ষুধার্ত মানুষের সংখ্যা বাড়লে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, যা দেশের অর্থনীতিতে ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলবে। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, বর্তমান সরকার চেষ্টা করলেও তাদের আন্তরিকতার অভাব রয়েছে এবং তাদের পরিকল্পনা কার্যকর হচ্ছে না। তিনি মনে করেন, এমন বাস্তবতায় একটি শক্তিশালী সরকার প্রয়োজন যা অবাধ ও সুষ্ঠু নির্বাচন দিয়ে গঠিত হতে পারে, তাতে জনগণের ইচ্ছার সঠিক প্রতিফলন ঘটবে। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, দেশে বর্তমানে বৈষম্যমূলক আচরণ চলছে এবং সরকার গণমাধ্যমের উপর চাপ সৃষ্টি করছে।
জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, দেশে বর্তমানে বৈষম্যমূলক আচরণ চলছে এবং সরকার গণমাধ্যমের উপর চাপ সৃষ্টি করছে যাতে তাদের বিরুদ্ধে কোনো রকম সংবাদ প্রকাশ করা না হয়। জনগণ সঠিক বিচার পাচ্ছে না এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকেও কোনো ধরনের সহযোগিতা করা হচ্ছে না বলে তিনি মন্তব্য করেন। দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আসলে বলা মুশকিল, কারণ বর্তমান সরকার যা মানুষের আশা ভরসার একটা আশ্রয়স্থল হিসেবে বিবেচিত হওয়ার কথা ছিল, কিন্তু সেই আশ্রয়স্থল দিনে দিনে কমতির দিকে যাচ্ছে।